নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। কখনো ভেবে দেখেছেন দশ জনের মধ্যে প্রায় চারজনই কোনো না কোনো সময় টয়লেট করতে গিয়ে ভীষণ রকম কষ্টে পড়েন। কেউ টয়লেটের মধ্যে রক্ত দেখে প্রচুর পরিমাণে ভয় পান, কেউ আবার টয়লেট করতে গিয়ে প্রচুর পরিমাণে ব্যথা পান, কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে জ্বালা হয়, আবার কারো বারবার পুঁজ বেরোয় বা দুর্গন্ধও হয়। এগুলো কি একই রোগ? একদমই নয়। আজ আমি আপনাদেরকে খুব সহজেই বুঝিয়ে বলবো পাইলস কী, ফিস্টুলা কী, ফিশার্স কী, এগুলো কেন হয়, এগুলো হলে আপনি কিভাবে বুঝবেন বা এগুলো হলে আপনার কী কী লক্ষণ দেখা দেবে, এবং তার সাথে বলবো এগুলো সারানোর জন্য আমরা কী কী হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করি। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পাইলস। এটাকে কিন্তু অর্শও বলা হয়ে থাকে, এটাকে অনেকে বুলি বলে। এর মেডিকেল নাম হলো haemorroids. এইবার আমি বলবো যে এই পাইলসটা আসলে কী। মানবদেহে পায়ু ছিদ্রের ভেতরে এবং বাইরে অনেকগুলো রক্তনালী থাকে। এই রক্তনালীগুলো অনেক সময় অস্বাভাবিক আকারে ফুলে যায় এবং এই রক্তনালীগুলো কখনো যদি বাইরে বেরিয়ে আসে তখন সেটা আঙুরের থোকার মতো ছোট ছোট গুটি আকারে থাকে। এবং অনেক সময় দেখতে পাওয়া যায় যে এই পাইলসের জন্য অনেকের কি হয়, টয়লেটে গিয়ে রক্ত পড়তে পারে, অনেকের জ্বালা হতে পারে, ব্যথা হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, তার জন্য পাইলস হতে পারে। অনেকে টয়লেটে প্রচুর সময় কাটান, এমনিতেও ওর কোষ্ঠকাঠিন্য নেই বা সেই পেশেন্টটার কোষ্ঠকাঠিন্য কোনোদিনও ছিল না, কিন্তু তার বাজে একটা অভ্যাস লেগে আছে যে টয়লেটে বসে তিনি হয়তো পেপার পড়বেন বা তিনি হয়তো ঘন্টার পর ঘন্টা মোবাইল ঘাঁটবেন বা হয়তো রিল স্ক্রল করছেন, তার জন্য তার কোষ্ঠকাঠিন্য হয়েছে, তার জন্য তার পাইলস হতে পারে। যদি ভারী কোনো ওজন তোলেন বা নিয়মিতভাবে তিনি ভারী ওজন তুলছেন, তার ক্ষেত্রে কিন্তু পাইলসের সমস্যা হতে পারে। লিভারের জন্য পাইলসের সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় অর্থাৎ প্রেগনেন্ট মহিলাদেরও পাইলসের সমস্যা আমরা দেখতে পাই। এবার আমরা জানব যে এই পাইলসের লক্ষণগুলো আমরা কি দেখতে পাই। অনেক সময় দেখা যায় যে পাইলস কারো যদি হয় তার কিন্তু মলদ্বারে অনেক সময় গুটি গুটি রক্তনালী দেখতে পাওয়া যায়, অনেকটা আঙুরের থোকার মতো দেখতে। কারো ক্ষেত্রে পাইলসটা বাইরের দিকে বেরিয়ে আসে, বসতে সমস্যা হয়, কারো ক্ষেত্রে টয়লেট করতে গিয়ে রক্ত বেরোতে পারে, কারো কারো ক্ষেত্রে টয়লেট করতে গিয়ে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয়, জ্বালা অনুভব হয়, অনেক সময় চুলকানি হতে পারে, অনেক সময় অস্বস্তি হতে পারে। যদি আপনার এই টাইপের সমস্যা বা এসব লক্ষণ দেখা যায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার পাইলস হচ্ছে বা পাইলস হয়েছে। যে দ্বিতীয় বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দর্শকবৃন্দ fissure. এই fissure মানেই হলো অনেকেরই মলদ্বারের মধ্যে একটা কাটা কাটা দাগ বা ফাটলযুক্ত দাগ দেখতে পাওয়া যায়। সাধারণত শক্ত মল বা কোষ্ঠকাঠিন্য হলেই মলদ্বারের মধ্যে এরকমের ফাটল বা কাটা কাটা দাগ দেখতে পাওয়া যায়। আরও যদি অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তার জন্য অ্যানাল ফিসার হতে পারে। কেউ হয়তো মশলা জাতীয় খাদ্য প্রতিদিন দুবেলায় খাচ্ছে, তার ক্ষেত্রেও কিন্তু এই অ্যানাল ফিসার আমরা দেখতে পাই। কেউ যদি খুব তাড়াতাড়ি প্রস্রাব করে, অর্থাৎ চাপ দিয়ে প্রস্রাব করে, তার ক্ষেত্রেও আমরা অ্যানাল ফিসার দেখতে পাই। কারো যদি দীর্ঘদিন ধরে ডায়রিয়া চলতে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় ফিসার বা অ্যানাল ফিসারের যে সমস্যা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। এটাকে ফিসার বলা হয় দর্শকবৃন্দ, এবং এটাকে মেডিকেল ভাষায় অ্যানাল ফিসারও বলা হয়ে থাকে। পরে আমি বলবো যে আপনার অ্যানাল ফিসার হয়েছে কি করে বুঝবেন বা লক্ষণগুলো কী কী দেখা দিতে পারে। প্রথম কথা হলো যে কারো যদি অ্যানাল ফিসার হয়, সে যখন টয়লেট করতে যাবে তখন তার মনে হবে কেউ যেন মলদ্বারে ছুরি দিয়ে কেটে দিয়েছে, অর্থাৎ ছুরি দিয়ে কাটার মতো তীব্র ব্যথা বা খোঁচা লাগা ব্যথা সে কিন্তু অনুভব করতে পারে। এছাড়াও সে যখন স্টুল ত্যাগ করতে যাবে, অর্থাৎ মল ত্যাগ করতে যাবে, তার কিন্তু মলের সাথে রক্তও বেরোতে পারে বা টয়লেটে ফোঁটা ফোঁটা রক্তও বেরোতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টয়লেট সে যখন করছে বা মলত্যাগ সে যখন করছে তখন তার প্রচুর পরিমাণে জ্বালা হচ্ছে, ব্যথা হচ্ছে। ইভেন টয়লেট যখন সে শেষ করে ফেলেছে, অর্থাৎ মলত্যাগ সে যখন করে ফেলেছে, তারপরেও কিন্তু তার ব্যথা জ্বালা এগুলো কিন্তু রয়ে যাচ্ছে। যদি আপনার মধ্যে এই টাইপের সিমটম বা এই টাইপের লক্ষণ দেখতে পাওয়া যায় তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে আপনার অ্যানাল ফিসার হয়েছে। এছাড়াও আপনার যদি অ্যানাল ফিসার হয়ে থাকে বা কেটে গেছে, ছিঁড়ে গেছে বা হয়তো প্রচুর পরিমাণে জ্বালা হচ্ছে, তাহলে আপনি কিছু অয়েন্টমেন্টও লাগাতে পারেন বা মলমও লাগাতে পারেন। হোমিওপ্যাথিতে এই অ্যানাল ফিসারের জন্য খুব ভালো মলম হলো এফপি অয়েন্টমেন্ট। আপনি কিন্তু এটা লাগাতেও পারেন। এতেও দেখবেন যে আপনার অ্যানাল ফিসারের যদি জ্বালা থাকে, ব্যথা থাকে, তাহলেও সেটা অনেকাংশে লাঘব হবে বা কম হবে। এরপরে যে রোগটা নিয়ে বা যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব দর্শকবৃন্দ, সেটা হলো ফিস্চুলা। এই যে ফিস্চুলা, এটা একরকম আপনি বলতে পারেন যে একটা বিরক্তিকর রোগ, যা কিনা সারতেই চায় না। এই ফিস্চুলা কেন হয় না, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার পায়ু পথের আশেপাশে কোনো একটা চামড়ার মধ্যে একটা টানেল হয়ে গেছে, একটা ছিদ্র হয়ে গেছে, সেই ছিদ্র থেকে অনবরত পুঁজ বেরিয়ে যাচ্ছে। সেটা প্রতিদিন হতে পারে বা হয়তো দুবেলা তিনবেলা তার পুঁজ বেরিয়ে যাচ্ছে। কারো ক্ষেত্রে এক ফোঁটা বেরোয়, কারো ক্ষেত্রে দু তিন ফোঁটা করে বেরোতে পারে, কারো ক্ষেত্রে সেই পুঁজের মধ্যে স্মেল নাও থাকতে পারে, কারো ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধও হতে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার মলদ্বারের পাশে হয়তো কোনো একটা লোম ফোড়া হয়েছিল বা সাধারণ একটা ফোড়া হয়েছিল, সেখান থেকে কিন্তু তার ফিস্চুলার উৎপত্তি হয়। অনেকের ক্ষেত্রে কোনো একটা ব্যাকটেরিয়াল ইনফেকশান বারবার ধরে তার হচ্ছে, সেখান থেকেও তার কিন্তু অ্যানাল ফিস্চুলা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে ক্রোহনস রোগের জন্যও কিন্তু এই অ্যানাল ফিস্চুলা হয়ে থাকে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই অ্যানাল ফিস্চুলা হলে আমরা কী কী লক্ষণ দেখতে পাই।
প্রথম কথা হলো, অ্যানাল ফিস্টুলা হলে অ্যানাসের পাশাপাশি অর্থাৎ পায়ুছিদ্রের আশেপাশে কোনো একটা চামড়া থেকে একটা ফোড়া হয়েছে, সেখান থেকে বারবার পুঁজ বেরোচ্ছে। কারো ক্ষেত্রে সেই পুঁজটাতে স্মেল থাকতেও পারে, অর্থাৎ কারো ক্ষেত্রে সেই পুঁজটা গন্ধযুক্ত হতেও পারে, আবার কারো ক্ষেত্রে সেই পুঁজটা দুর্গন্ধযুক্ত নাও হতে পারে। এই পুঁজটা কন্টিনিউয়াসলি বেরোতেই থাকে। এই যে পুঁজ হওয়ার যে জায়গাটা, কারো ক্ষেত্রে সেটা কি হয়, নরম তুলতুলে হয়, কারো ক্ষেত্রে এই পুঁজের জায়গাটা একটা শক্ত ঢেলার মতো হয়ে থাকে, কারো ক্ষেত্রে এই পুঁজের জায়গাটায় ব্যথা হতে পারে, কারো ক্ষেত্রে এই পুঁজের জায়গাটা ব্যথা নাও হতে পারে। আপনি যতই ওষুধ খাচ্ছেন, যতই সার্জারি করাচ্ছেন, তারপরেও কিন্তু এই অ্যানাল ফিস্টুলা একটা জায়গায় সেরে যাচ্ছে, আবার আরেকটা জায়গায় বেরিয়ে যায়। এইভাবেই বারবার ইনফেকশান হতেই থাকে। যদি আপনার মধ্যে এসব লক্ষণ দেখতে পাওয়া যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার অ্যানাল ফিস্টুলা হয়েছে। দর্শকবৃন্দ, আশা করি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে এই পাইলস, ফিশার্স বা ফিস্টুলা এগুলো কিন্তু এক রোগ নয়, এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা রোগ। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই পাইলস, ফিশার্স বা ফিস্টুলার চিকিৎসায় কী কী হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করা হয়। দর্শকবৃন্দ, আজ আমি টপ হোমিওপ্যাথিক ঔষধের নাম বলবো যা কিনা এই সমস্যায় অর্থাৎ পাইলস বা ফিশার্স বা ফিস্টুলার সমস্যায় কাজ করবে। আপনারা অবশ্যই আপনাদের যে লক্ষণ সেই অনুযায়ী ঔষধ কিন্তু সেবন করতে পারেন, এতেও দেখবেন যে আপনার সমস্যা আস্তে আস্তে কমতে থাকবে। দর্শকবৃন্দ, আজ যে ঔষধটা আমি প্রথম আলোচনা করব সেটা হলো স্ট্যাফাইলোকক্সিনাম। এই যে এই ঔষধটা, এটা কিন্তু দর্শকবৃন্দ অনলি ফর ফিস্চুলার যে সমস্যা, অর্থাৎ যাদের দীর্ঘদিন ধরে ফিস্চুলার সমস্যা হয়েছে, ফিস্চুলা থেকে অনবরত পুঁজ বেরোচ্ছে, পুঁজ বেরিয়ে যাচ্ছে, আপনি হয়তো হোমিওপ্যাথিক অনেক ঔষধ সেবন করেছেন, যেমন ধরুন হিপারসাল্ফ সেবন করেছেন অনেক দিন ধরে, সাইলেশিয়া সেবন করেছেন অনেক দিন ধরে, মাইরেস্টিকা সেবন করে যাচ্ছেন অনেক দিন ধরে, কিন্তু তাতেও আপনার যে ফিস্চুলাটা সেটা সারছে না বা পুঁজ কোনো মতেই কমছে না, ব্যথা প্রচুর পরিমাণে হচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই স্ট্যাফাইলোকক্সিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি পরপর দুদিন দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে আপনি যদি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেবন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমবে। এই ঔষধ কী করবে? এই ঔষধ আপনার ফিস্চুলার মধ্যে থাকা যতটা পুঁজ রয়েছে সেটাকে কিন্তু আস্তে আস্তে বের করতে প্রচুর পরিমাণে হেল্প করবে। যখন আপনার পুঁজ পুরোটা বেরিয়ে যাবে তখন আপনি অবশ্যই ক্যালেন্ডুলা যে মাদার টিংচারটা আছে সেটা তুলোতে করে নিয়ে দু তিন ফোঁটা করে সেই ফিস্চুলার জায়গাটায় বা সেই ফোড়ার জায়গাটার উপরটায় ভালো করে লাগিয়ে দেবেন। দেখবেন যে এতে আস্তে আস্তে আপনার ফোড়ার যে জায়গাটা সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনার ফোড়াটা সম্পূর্ণরূপে সেরে যাবে। তবে মনে রাখবেন দর্শকবৃন্দ, এই যে স্ট্যাফাইলোকক্সিনাম হোমিওপ্যাথিক ঔষধের নামটা আমি বললাম, এই ঔষধটা কিন্তু আপনি পরপর দুদিনই সেবন করবেন এবং দুবারই সেবন করবেন। যদি দেখা যায় যে এই দুদিন বা দুবার সেবন করার পরে আপনার সমস্যাটা কমছে না বা কিছুটা কমেছে কিন্তু রয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি আপনার কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখাবেন, তারপরেই কিন্তু এই ঔষধটার ডোজ নেবেন। এরপরে নেক্সট যে ঔষধটা সবথেকে বেশি ব্যবহার করা হয় দর্শকবৃন্দ, সেটা হলো আর্সেনিক অ্যালবাম। এই যে আর্সেনিক অ্যালবাম হোমিওপ্যাথিক ঔষধ, এটা কিন্তু অ্যানাল ফিসারের ক্ষেত্রে বা পাইলসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর পরিমাণে জ্বালা হচ্ছে, তারা টয়লেট সিটে বসে আছে, যেন মনে হচ্ছে টয়লেট সিটের নিচে কেউ হয়তো আগুন ধরিয়ে দিয়েছে, সেরকম টাইপের তার জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে এবং সেই জ্বালাটা উষ্ণ গরম জলে বা নর্মাল গরম জলে তার কিন্তু প্রচুর পরিমাণে আরাম হচ্ছে। যদি দেখা যায় যে এই টাইপের সমস্যা কারো হয়েছে, তাহলে অ্যানাল ফিসারের ক্ষেত্রে বা পাইলসের ক্ষেত্রে কিন্তু সেই পেশেন্টটাকে আপনি আর্সেনিক অ্যালবাম থার্টি দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার পরপর দুদিন বা তিন দিন তাকে সেবন করতে দিন, দেখবেন যে তার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যদি আপনি আর্সেনিক অ্যালবামের হাই ডোজ সেবন করতে চান, অর্থাৎ টু হান্ড্রেড বা ওয়ান এম সেবন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিতে হবে। তার পরামর্শ মতো এবং রোগীর যে লক্ষণ তার উপরে নির্ভর করে কিন্তু নেক্সট যে ডোজটা হবে সেটা কিন্তু নির্ভর করবে। এরপরে সবথেকে বেশি যে ঔষধটা ব্যবহার করা হয় সেটা হলো দর্শকবৃন্দ আর্জেন্টাম নাইট্রিকাম। এই যে আর্জেন্টাম নাইট্রিকাম, এটাও কিন্তু দর্শকবৃন্দ পাইলসের ক্ষেত্রে বা ফিসার্সের কেসে কিন্তু খুব ভালো কাজ করে। এতেও দেখা যায় যে অনেকের জ্বালাকর অনুভূতি, প্রচুর পরিমাণে তার জ্বালা হচ্ছে মলত্যাগ করতে গিয়ে এবং তার সাথে তার কোষ্ঠকাঠিন্য তো আছেই, কিন্তু দেখা যায় যে তার ঠান্ডা জলে বা ঠান্ডা জল দিয়ে পায়ুপথ ধুলে তার কিন্তু প্রচুর পরিমাণে আরাম লাগে এই জ্বালাতে। তাদের ক্ষেত্রে কিন্তু আর্জেন্টাম নাইট্রিকাম যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে তার থার্টি পোটেন্সি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন দর্শকবৃন্দ, যারা গরম জলে ধুয়ে বা পায়ুপথ ধুয়ে আরাম পান তাদের ক্ষেত্রে কিন্তু আর্সেনিক অ্যালবাম খুব ভালো কাজ করে। তাদের ক্ষেত্রে ঠান্ডা জল দিয়ে পায়ুপথ ধুলে আরাম লাগে তাদের ক্ষেত্রে কিন্তু আর্জেন্টাম নাইট্রিকামটা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম কী করে সেবন করবেন? আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি পোটেন্সি দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার পরপর তিন দিন বা চার দিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট যখন আপনি আর্জেন্টাম নাইট্রিকামের হায়ার ডোজ সেবন করবেন তখন অবশ্যই মনে রাখবেন যে আপনাকে কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তার পরামর্শ মতো আপনি নেক্সট ডোজে বা নেক্সট ডোজ কত হবে, কত পোটেন্সিতে আপনি নেবেন, কবার নেবেন সেটা কিন্তু নির্ধারণ সেই ডক্টরবাবু অবশ্যই আপনার লক্ষণের উপরে নির্ভর করে করে দেবেন। এরপরে যে ঔষধটা সবথেকে বেশি আমরা ব্যবহার করি সেটা হলো দর্শকবৃন্দ হেমামেলিস। এই ঔষধটা অনেক সময় কিভাবে কাজ করে না, যাদের ক্ষেত্রে দেখা যায় যে টয়লেটে বসলেই তাদের কিনা কাঁচা রক্ত পড়ে, কারো ক্ষেত্রে ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, কারো ক্ষেত্রে ফিনকি দিয়ে রক্ত পড়ে। এই যে রক্ত পড়াটা অনেক সময় পাইলসের কেসে দেখতে পাওয়া যায়, অনেক সময় ফিসার্সের কেসে দেখতে পাওয়া যায়। তাদের ক্ষেত্রে কিন্তু এই হেমামেলিস যে মাদার টিংচার খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ।
এক্ষেত্রে ডোজ হবে দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি পরপর তিন দিন বা চার দিন যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার রক্ত পড়ার যে ব্যাপারটা সেটা কিন্তু আস্তে আস্তে কম হবে এবং যত আপনার রক্ত পড়াটা কমে যাবে তত আপনি সেই ডোজটাকে কমিয়ে ফেলবেন। অর্থাৎ প্রথমে আপনি দিনে তিনবার সেবন করবেন, তারপর আপনি দিনে দুবার সেবন করবেন, তারপর আপনি দিনে একবার করে সেবন করবেন। এভাবে করেই যদি আপনি হেমামেলিস সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যে ঔষধটা আমরা বেশি ব্যবহার করি সেটা হলো পোডোফাইলাম। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার পাইলসটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, এতটাই বেড়েছে যে তার পাইলসটা বাইরের দিক পর্যন্ত বেরিয়ে এসছে, অর্থাৎ এক্সটার্নালি পাইলস হয়েছে। তাদের ক্ষেত্রে পোডোফাইলাম ওয়ান এম যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে ডোজ হবে পোডোফাইলাম ওয়ান এম দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে পরপর দুদিন, অর্থাৎ পরপর দুটো ডোজ যদি আপনি সেবন করেন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে, তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কম হবে। কারণ পোডোফাইলাম কি করে যে আপনার যে রেকটাল মাসেল আছে বা আপনার রেকটাল যে ভেনটা আছে সেটাকে উপরের দিকে তুলতে প্রচুর পরিমাণে কিন্তু হেল্প করে। তাই আপনার উচিত পোডোফাইলাম ওয়ান এম ডোজটা সেবন করা। তবে অবশ্যই মনে রাখবেন যে প্রথম ক্ষেত্রে বা ফার্স্টে আপনি দুটো ডোজ সেবন করুন, তারপরে আপনি আপনার কাছের কোনো ডাক্তারবাবুকে দেখান, তার পরামর্শ মতো আপনি ডোজ সেবন করুন। এতে দেখবেন যে আপনার সমস্যা আরও তাড়াতাড়ি কমতে থাকবে। এরপরে বলবো দর্শকবৃন্দ, যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য রয়েছে, যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে রাত জাগা রয়েছে, যারা প্রচুর পরিমাণে মশলাদার খাবার খেতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে আপনারা যদি পরপর সাত দিন সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তবে আপনার যে খাওয়া দাওয়া সেটাতে কিন্তু পরিবর্তন করতে হবে, তবেই আপনার যে পাইলসের সমস্যা বা ফিসার্সের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। পরে যে হোমিওপ্যাথিক ঔষধটা আমরা সবথেকে বেশি ব্যবহার করি সেটা হলো দর্শকবৃন্দ অ্যাসিড নাইট্রিক। এই যে অ্যাসিড নাইট্রিক হোমিওপ্যাথিক মেডিসিনের লক্ষণই হলো যে কোনো পেশেন্টদের প্রচুর পরিমাণে তার পায়ুপথে জ্বালা হচ্ছে পায়খানা করতে যাওয়ার সময় বা মলত্যাগ করতে যাওয়ার সময়। তার কারণটা হলো তার প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য হচ্ছে। সে যখন মলত্যাগ করছে তখন তার জ্বালা হচ্ছে, মলত্যাগের পরেও তার কিন্তু জ্বালা ব্যথা প্রচুর পরিমাণে হচ্ছে। এই ব্যথাটা অনেক সময় পিন ফোটানোর মতো বা খোঁচা মারা ব্যথা হয়। যদি আপনার এই টাইপের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি সেবন করতে পারেন। তবে মনে রাখবেন দর্শকবৃন্দ, অ্যাসিড নাইট্রিকের পেশেন্টের কিন্তু ঠান্ডা জল দিলেও আরাম হয় না, গরম জল দিলেও আরাম হয় না, ব্যথা বা খোঁচা মারা ব্যথা বা জ্বালা একই রকম রয়ে যায়। তাদের ক্ষেত্রেই শুধুমাত্র অ্যাসিড নাইট্রিক যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করবে। এক্ষেত্রে ডোজ হবে অ্যাসিড নাইট্রিক থার্টি দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার পরপর তিন দিন বা চার দিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। মনে রাখবেন দর্শকবৃন্দ, আমি আজ যে ঔষধগুলো আলোচনা করলাম সেই ঔষধগুলোই কিন্তু মেনলি এই পাইলস বা ফিশার্স বা ফিস্টুলার সমস্যায় খুব ভালো কাজ করে। এছাড়াও আরও অনেক হোমিওপ্যাথিক ঔষধ আছে যে ঔষধগুলো কিন্তু এই পাইলস বা ফিশার্স বা ফিস্টুলায় খুব ভালো কাজ করে। তাই এই ঔষধগুলো খাওয়ার পরে যাদের সমস্যা কমছে না বা এই ডোজগুলো খাওয়ার পরে বা এই পোটেন্সিগুলো খাওয়ার পরে যাদের সমস্যা একদমই সারছে না বা কমছে না, তারা অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিন। আর পরামর্শ মতো অবশ্যই ঔষধ সেবন করুন। এতেও দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আশা করব দর্শকবৃন্দ আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।